আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো welcome to my live. অনেকদিন পরে ইউটিউব লাইভে আসছি। তো সবাইকে ভালোবাসার অবিরাম, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকবো। তো আমার আমি মারুফ আহমেদের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল সবার প্রতি। যারা যারা আমার লাইভটি দেখবেন অবশ্যই সবাই পাশে থাকবেন, সবাইকে ভালোবাসার অবিরাম। যারা যারা আমার লাইভটি দেখবেন অবশ্যই সবাই পাশে থাকবেন।
পাঁচশো এগারো ডলার। হ্যাঁ ভাই, পাঁচশো এগারো ডলার। হ্যাঁ, কেমনে কেমনে দেন টাকা হ্যাঁ, টাকা ছাড়া ওইখানে ব্যাগ।
সবাইকে welcome. তো আমার লাইভটি যদি আপনাদের সামনে যায় অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, আর সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, আমিও পাশে থাকবো। তো লাইভ করার এরকম একটা চর্চা নাই, একটা অভ্যাস নাই। ইউটিউব লাইভ বহুত আগে একবার করছিলাম। তো আমি যেই ভিডিওগুলা আপলোড করি তো আপনাদের কাছে কিরকম লাগে সেটা আমি জানি না, যদি ভালো লাগে ইনশাল্লাহ পাশে থাকবেন। আমার এখানে কমেন্ট আসতেছে না তো। যারা যারা যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন। সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করেন। আমি বাংলাদেশ ঢাকা গুলশান দুই থেকে লাইভে আসছি, ইউটিউব লাইভে। তো কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভয়েস লাইভ ক্লিয়ার নাকি একটু জানাবেন কমেন্টে।
Welcome প্রিয় বন্ধু, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধু কমেন্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন, পাশে থাকবো। কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিব। আমি ঢাকা বাংলাদেশ গুলশান দুই থেকে লাইভে আসছি, তো সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন। অনেকদিন পরে লাইভে আসছি, ইউটিউব লাইভ করি না, প্রায় অনেকদিন হয়েছে। আমি ভিডিও আপলোড করে যাচ্ছি, এমনকি সবার পাশে থাকার চেষ্টা করি, সবাই পাশে থাকবেন। সবাই একটু ঘুরে আসবেন, আর আমার কন্টেন্ট গুলা কিরকম হয় একটু জানাবেন, যদি ভালো হয় একটা মন্তব্য রাখবেন ভিডিওতে। ওইখান থেকে আরো এখানে লাইভ ক্লিয়ার স্পষ্ট। Welcome প্রিয় বন্ধু, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। আমি ঢাকা বাংলাদেশ গুলশান থেকে লাইভে আসছি, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে আসে, আইসা আইসা চলে যায়, উকি ঝুঁকি মারে, দেখে কোনানো কি রঙের রং তামাশা করে নাকি, হ্যাঁ ওগুলো বেশি দেখে মানুষ। যে অনেকে অনেক লাইভ চলতেছে তো। Welcome প্রিয় বন্ধু, কেমন আছেন? সবাই পাশে থাকবেন, সবাই ভালোবাসা দিবেন, সবাইকে ভালোবাসার অবিরাম।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে অনেক স্পষ্ট, বুঝছেন কাউসার ভাই, স্পষ্ট। আর কে আসতেছে দেখা যায়, কমেন্টও যদি করে দেখা যায়। অনেকে দেখি ভুতুর বাচ্চা আসে, আইসে আবার চলে যায়। <laughs> আমার নিজের লাইফ সরাসরি। একটা যে মশা কামড় দিছে। Welcome প্রিয় বন্ধু, কেমন আছেন? আরেক ভাই আসছেন, কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভালোবাসার অবিরাম দোয়া ও ভালোবাসা রইল আপনার প্রতি। এখানের মতন এখানে একটু ওঠে দশ মিনিট পনেরো মিনিট মতন করবো। সরি। আসসালামু আলাইকুম, welcome to my life. কি অবস্থা, কেমন আছেন বন্ধু? আশা করি ভালো আছেন। তো কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন, কেমন আছেন। আর সবাই একটু পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, সবাই একটু লাইক দিয়ে দিবেন। আইসেই দৌড় মারে, আইসেই দৌড় মারে। ইউটিউব লাইভ Facebook এ অনেক ভালো, অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, কি অবস্থা, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আইসা আইসা আগে লাইভ করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে।